আমার সকল প্রিয় ভাবি মাধ্যমিক পরীক্ষার্থীরা, অর্থাৎ আমার দশম শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের সামনেই কিন্তু চলে এসেছে টেস্ট পরীক্ষা। একেবারে দোরগোড়ায় এসে হাজির হয়ে যাওয়া এই পরীক্ষার প্রস্তুতি নিশ্চয়ই তোমাদের একেবারেই এখন তুঙ্গে রয়েছে। তো তোমাদের ভূগোল বিষয়ে যে প্রশ্নগুলো বড় প্রশ্ন হিসেবে অর্থাৎ 5 মার্কের প্রশ্ন হিসেবে তৈরি করতেই হবে, সেই রকম মাত্র হাতে গোনা 6টা প্রশ্নের কথা তোমাদের বলবো। এই 6টা প্রশ্ন কিন্তু তোমার এই টেস্ট পরীক্ষা এবং ফাইনালের জন্য অতি অবশ্যই তৈরি করতে হবে। তো তোমরা জেনেই গেছো এতদিনে যে ফাইনাল পরীক্ষায় কি প্রশ্ন আসতে পারে, সেটাকে সম্ভাবনাটাকে মাথায় রেখেই কিন্তু স্কুলে টেস্টের প্রশ্ন সেট আপ করা হয়। সুতরাং যে যে প্রশ্নগুলো তোমাকে এখন আমি বলে দেবো সেই প্রশ্নগুলো তোমার টেস্ট পরীক্ষার জন্য অতীব গুরুত্বপূর্ণ। যারা এই প্রশ্নগুলো তৈরি করে নিয়েছো তাদেরকে বলবো অবশ্যই সময় ধরে এখন এটা একবার লিখে অভ্যেস করে নিও। আর যাদের মনে হচ্ছে প্রিপারেশন এখনো অনেক বাকি তাদেরকে বলবো অবশ্যই এই 6টা প্রশ্ন তোমাকে কিন্তু তৈরি করতেই হবে যদি তুমি টেস্টের রেজাল্টটা ভালো করতে চাও। এখন তোমাদের এই যেটুকু সময় রয়েছে এটা অত্যন্ত মূল্যবান সময়, তাই এই সময়টা বেশি একেবারেই নষ্ট করতে চাইছি না। তাই চলো সরাসরি আমরা প্রশ্নগুলো এখন দেখে নিই। প্রথমেই তোমাদের যে প্রশ্নটার কথা বলতে চলেছি এই প্রশ্নটা কিন্তু গতবারের মাধ্যমিক পরীক্ষায় খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন ছিল। তখন প্রশ্নটা আসেনি মানে এর গুরুত্ব আরো বেড়ে গেছে, সুতরাং তোমাদের কিন্তু এইবারে আসার সম্ভাবনা অতি প্রবল। সুতরাং এই প্রশ্নটা তোমাকে এখনই খুব ভালো করে দেখে নিতে হবে, তৈরি করে নিতে হবে। আর যারা তৈরি করে নিয়েছো তারা অবশ্যই একবার লিখে অভ্যেস করে নেবে। দেখে নাও প্রশ্নটা। প্রশ্নটা হলো, হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপের যে কোনো তিনটি চিত্রসহ বিবৃত করো। এই প্রশ্নটা এই বছরের টেস্ট এবং ফাইনালের জন্য অতি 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 গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। অবশ্যই ভালো করে তৈরি করবে এবং তোমাকে চিত্রসহ যেহেতু বলেই দিয়েছে সেক্ষেত্রে তোমাকে অবশ্যই ছবি দিতে হবে, আর সংখ্যাটাও তিনটে বলে দিয়েছে, সুতরাং তিনটে ভূমিরূপ তো তোমাকে করতেই হচ্ছে। আর যদি সংখ্যা উল্লেখ না করে তাহলে তোমার জানা যতগুলো ভূমিরূপ রয়েছে প্রত্যেকটাই কিন্তু বিবৃত করতে হবে। তাহলে প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্নটা তোমাদের বলেই দিলাম। পরবর্তী যে গুরুত্বপূর্ণ প্রশ্নটা তোমাকে দেখতেই হবে সেটা হচ্ছে চিত্রসহ জোয়ার ভাটা সৃষ্টির কারণ বর্ণনা করো। এটাও মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, এটাও কিন্তু আসার সম্ভাবনা অতি প্রবল এবং এক্ষেত্রেও কিন্তু তোমাকে চিত্রসহ বলেই দিয়েছে, সুতরাং তোমাকে অবশ্যই ছবিটা প্র্যাকটিস করতে হবে এবং খুব ভালো করে প্রশ্নের উত্তরটাও তৈরি করে নিতে হবে। তাহলে দ্বিতীয় গুরুত্বপূর্ণ প্রশ্নটাও কিন্তু তোমাদের বলে দিলাম, অবশ্যই প্রশ্ন দুটো খুব ভালো করে তৈরি করে নেবে। পরবর্তী প্রশ্নটা এখন দেখে নাও। এখন যে প্রশ্নটার কথা বলছি সেই প্রশ্নটাও কিন্তু অতি গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, তাই এটাও তোমাকে ভালো করে তৈরি করতে হবে। তার সঙ্গে সঙ্গে অতি অবশ্যই ছবিটাও তৈরি করে নিতে হবে।
আর এই ক্ষেত্রে তোমাদের বলে রাখি, 5 মার্কের আসা গুরুত্বপূর্ণ যে সমস্ত প্রশ্নই হোক না কেন, প্রত্যেকটা প্রশ্নে অবশ্যই তোমরা যদি সম্ভব হয় সেখানে কিন্তু ছবি মাস্ট দিতেই হবে, আর তার সঙ্গে সঙ্গে দিতে হবে উদাহরণ। তো এখন যে প্রশ্নটা তোমাদেরকে বলতে চলেছি সেটা হচ্ছে বায়ুচাপ বলয়ের সঙ্গে নিয়ত বায়ুপ্রবাহের সম্পর্ক। অর্থাৎ প্রশ্নটা হলো চিত্রসহ বায়ুচাপ বলয়ের সঙ্গে নিয়ত বায়ুপ্রবাহের সম্পর্ক বিবৃত করো। 3 নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্নটাও কিন্তু তোমাদের বলে দিলাম। এর পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে বলি, এখানে নিয়ত বায়ুর সঙ্গে বায়ুচাপ বলয়ের সম্পর্কের কথা যেটা বর্ণনা করতে বলা হয়েছে, অবশ্যই কিন্তু ছবিটা খুব ভালো করে এঁকে দেবে। আর দেখে নাও এবার 4 নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্ন, উষ্ণতা তারতম্যের ভিত্তিতে বায়ুমণ্ডলের স্তর বিন্যাস বিবৃত করো। এটা হচ্ছে একটা মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন এবং এই যে প্রশ্নটার কথা বলছি, স্তর বিন্যাসের চিত্রটা অবশ্যই সুন্দর করে আঁকবে এবং প্রত্যেকটা স্তরকে পয়েন্ট করে সেখানে কয়েকটা লাইন করে বিবৃত করে দেবে, তাহলেই তোমার পুরো উত্তরটা কমপ্লিট হয়ে যাবে এবং তুমি পুরো মার্কসটা পরীক্ষকের কাছ থেকে অবশ্যই আদায় করে নিতে পারবে। এখন দেখে নাও পরবর্তী প্রশ্ন, অর্থাৎ গুরুত্বপূর্ণ 5 নম্বরের প্রশ্ন কোনটি? পূর্ব ও মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের 5টি কারণ বিবৃত করো। খুব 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 গুরুত্বপূর্ণ প্রশ্ন, অবশ্যই প্রশ্নটা ভালো করে তৈরি করে নেবে এবং প্রত্যেকটা পয়েন্ট সুন্দর করে তৈরি করবে, উত্তরটা গুছিয়ে লেখার চেষ্টা করবে। অবশ্যই এই প্রশ্নে একটা ইন্ট্রোডাকশন দেবে এবং একটা উপসংহার দেবে। সেখানে ইন্ট্রোডাকশনে তোমাকে ভূমিকা বলে পয়েন্ট করার দরকার নেই, উপসংহারে উপসংহার বলে লেখার দরকার নেই, কিন্তু প্যারা করে সেটা তোমরা করে দেবে অবশ্যই। দেখে নাও পরবর্তী প্রশ্ন, অর্থাৎ গুরুত্বপূর্ণ 6 নম্বর প্রশ্ন কোনটা, যেটা তোমাকে তৈরি করতেই হবে। 6 নম্বর প্রশ্নের জন্য তোমাদের ভারতের অর্থনৈতিক পরিবেশ যে পোর্শনটা রয়েছে সেখান থেকে তৈরি করে নেবে ধান, গম, চা, কফি এইগুলোর অনুকূল প্রাকৃতিক পরিবেশ। অবশ্যই কফিটার উপরে বেশি করে জোর দেবে, বাকিগুলোও দেখে রাখবে। তাহলে কি বললাম, অনুকূল প্রাকৃতিক পরিবেশ বর্ণনা করো, সেই হিসেবে করে রাখবে ধান, গম, চা আর কফি। অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন, কোনো না কোনো একটা অতি অবশ্যই কিন্তু আসতে চলেছে, তাই এই প্রশ্নটাও কিন্তু তোমাকে খুব ভালো করে দেখে রাখতে হবে। দেখে নিলে গুরুত্বপূর্ণ মোট 6টা প্রশ্ন, যে প্রশ্নগুলো তোমাকে এইবারের টেস্ট পরীক্ষার জন্য অতি অবশ্যই রেডি করে নিতে হবে। তবে যারা আরো বেশি নাম্বার পেতে চাইছো বা আরো বেশি ভালো মার্কস পেতে চাইছো তাদের জন্য বলবো আরো কয়েকটা প্রশ্ন যেগুলো তোমরা দেখে রাখবে অবশ্যই একটু, সেই প্রশ্নগুলো বলছি। হিমবাহ ও জলধারার মিলিত সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপের চিত্র সহ বর্ণনা দাও। এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখানে তোমাদের বলে রাখি, প্রথম যে গুরুত্বপূর্ণ প্রশ্নটার বলেছি সেটা অথবা এই প্রশ্নটা কিন্তু আসার সম্ভাবনা এবারে অত্যন্ত বেশি, তাই এই প্রশ্নটাও তোমরা দেখে রাখতে একেবারেই ভুলবে না। আর তারই সঙ্গে সঙ্গে দেখে রাখবে পশ্চিম হিমালয়ের ভূপ্রকৃতির সংক্ষিপ্ত বিবরণ দাও, এই প্রশ্নটাও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, অবশ্যই এটাও কিন্তু তোমরা দেখে রাখতে পারো। আর তারপর আরো একটা প্রশ্নের কথা বলবো, সেই প্রশ্নটা হচ্ছে ভারতের নগরায়নের সমস্যাগুলি উল্লেখ করো। এই প্রশ্নটাও কিন্তু গত বছর থেকেই ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, গত বছর আসেনি, সুতরাং এই বছর আসার সম্ভাবনা অত্যন্ত বেশি, তাই প্রশ্নটা খুব ভালো করে দেখে রাখবে। আর একদম শেষে তোমাদের যে প্রশ্নটার কথা এখন বলছি, যে প্রশ্নটা একটু দেখে রাখতে পারো, সেটা হচ্ছে ভারতের পূর্ব ও পশ্চিম উপকূলের সমভূমির পার্থক্য লেখো। পার্থক্য কিভাবে লিখতে হয় এর আগে আমি বহুবার তোমাদের জানিয়ে দিয়েছি, ঠিক সেইভাবেই কিন্তু লিখবে। আর যেহেতু এটা বড় প্রশ্ন হিসেবে বলছি, 5 মার্কের প্রশ্ন হিসেবে বলছি, তাই কিন্তু এটা অনেকগুলো পয়েন্ট রাখার চেষ্টা করবে এবং খুব সুন্দরভাবে বিবৃত করবে তিনটে কালাম করে। এই হচ্ছে তোমাদের এই বছরের টেস্ট পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ 5 মার্কের প্রশ্নাবলী, যেগুলো ভূগোল বিষয়ের ওপরে তোমাদের কাছে জানিয়ে দিলাম। একদম সামনেই তোমাদের যে টেস্ট পরীক্ষা এসে হাজির হয়েছে, সেই পরীক্ষায় যদি যথেষ্ট ভালো একটা মার্কস তুমি পেতে চাও, তাহলে তোমাকে কিন্তু অবশ্যই এই প্রশ্নগুলো তৈরি করতেই হবে। তাই একেবারেই সময় নষ্ট না করে প্রশ্নগুলো এখন থেকে তৈরি করে নাও। যাদের তৈরি হয়ে গেছে তারা বারবার লিখে অভ্যেস করো। অবশ্যই ছবিগুলো কিন্তু ভালোভাবে তৈরি করবে, তার কারণ ছবির জন্য কিছুটা মার্কস কিন্তু ধার্য থাকে, তাই সেই কথাটা মাথায় রেখে অবশ্যই চিত্রসহ প্রত্যেকটা উত্তর তৈরি করার চেষ্টা করবে। আজ তোমাদের জন্য ছিল এইটুকুই। এতক্ষণ সঙ্গে ছিলাম তোমাদের এসপি ম্যাম। গুরুত্বের নিরিখে বাছাই করা এই প্রশ্নগুলো আবারও বলি, অবশ্যই তৈরি করে নিও। তোমাদের প্রত্যেকের টেস্ট পরীক্ষা খুব ভালো হোক এই কামনা করে আজ এখানেই শেষ করলাম।